নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম আকাবা বাংলাদেশের তরুণ প্রজন্ম, শিক্ষা প্রতিষ্ঠান ও গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়ের জন্য ঢাকায় আসছেন। এটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ এই প্রথম নাসার কোনো প্রধান নভোচারী বাংলাদেশ সফর করছেন। সফরের অংশ হিসেবে তিনি শিক্ষার্থীদের সঙ্গে মহাকাশ বিজ্ঞান, রোবোটিক্স এবং স্টেম শিক্ষায় ক্যারিয়ার গড়ার বিষয়ে আলোচনা করবেন। তিনি মহাকাশ অনুসন্ধানের মাধ্যমে প্রযুক্তির উন্নয়ন এবং জলবায়ু সংকট মোকাবিলায় এর ভূমিকা নিয়ে কথা বলবেন। আকাবা একটি টিভি সাক্ষাৎকারেও অংশ নেবেন, যেখানে নাসার অবদান এবং আর্টেমিস অ্যাকর্ডসের মাধ্যমে বাংলাদেশ ও নাসার সহযোগিতা জোরদারের গুরুত্ব তুলে ধরা হবে। যুক্তরাষ্ট্রের প্রথম পুয়ের্তো রিকো বংশোদ্ভূত মহাকাশচারী আকাবা দুই হাজার চার সালে নাসার মহাকাশচারী প্রার্থী হন এবং দুই হাজার তেইশ সালে নভোচারী কার্যালয়ের প্রধান হিসেবে নিযোগ পান। মহাকাশে তিনি তিনশত ছয় দিনের বেশি সময় কাটিয়েছেন।